আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখন এটা হচ্ছে একটু কিছুদিন আগের ভিডিও। তো আমি এয়ারপোর্ট যাব। তো এয়ারপোর্ট যাওয়ার জন্য একদম ভোরবেলা বের হয়ে গেছি। সকালটা যে এত সুন্দর, এত সুন্দর, এত ভালো লাগতেছিল আমার, যা বলার মতো না। এমনিতে ঘুম থেকে কিন্তু মানে অনেক দেরিতে উঠি ঘুম থেকে, যার কারণে এত সকালে মানে কখনো বের হওয়া হয় না তেমন। তো যখন এত মানে সকালে বেরোচ্ছি তখন কিন্তু মানে রাস্তাঘাটে তেমন কিন্তু গাড়ি ঘোড়াও তেমন ছিল না, কিন্তু খুব সুন্দর মানে ঠান্ডা হাওয়া বাতাস বা পরিবেশ খুব খুব সুন্দর লাগতেছিল আমার কাছে, মানে অনেক শান্তি লাগতেছিল আর কি। তা আসলে মূলত এয়ারপোর্ট যাওয়ার কারণটা হচ্ছে মানে আমাদের একজন খুব কাছের একজন মানুষ, খুব কাছের একজন মানুষ আসবে, তো ওনাকে আসলে রিসিভ করতে যাচ্ছি আমরা এয়ারপোর্টে। তো আসলে এয়ারপোর্টে যাওয়ার মানে এই ফ্লেভারটা এত সুন্দর, আপনারা দেখতেছেন অনেক অনেক ভালো লাগতেছে আসলে। এই যে দেখেন এখনও কিন্তু ভালো করে মানে সূর্য উঠে নাই, দেখেন খুব খুব সুন্দর কিন্তু। আপনারা যারা এত সকাল সকাল বের হয়েছেন তারা তো অবশ্যই জানেন, তার মধ্যে আরও ফ্লাইওভারের উপর দিয়ে কিন্তু যদি গাড়ি চালানো হয় তাহলে মনে হয় যেন বিদেশের কোনো রাস্তা দিয়ে কিন্তু গাড়ি চলাচল করতেছে, বা মানে ও দেশের বাইরেই আছি, মানে বাংলাদেশ তো মনেই হয় না, এত সুন্দর। এই যে দেখেন এখানে এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম বন্দর। তো খুব সুন্দর, খুব সুন্দর আসলে। এটা ভিডিওতে যতটুকু সুন্দর লাগতেছে তার সাথে বেশি বেশি সুন্দর লাগতেছিল যখন সরাসরি দেখতেছিলাম, মানে এত ভালো লাগতেছিল। তো এই যে দেখেন আমি যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, মানে ভিডিও করার জন্য করলাম আর কি। এই যে অনেকটাই, এই যে দেখেন কত বড় বড় কন্টেনারগুলা। আসলে আমার কিন্তু বন্দর দেখতে খুব সুন্দর লাগে, বন্দরে ঢোকার কিন্তু খুব ইচ্ছা, কখনো বন্দরে ঢোকা হয় নাই। খুব খুব সুন্দর, খুব সুন্দর দেখেন। আসলে যতটা পথ গেছে আমি ততটাই মনে হয় আমি ভিডিও করছি, আমি কোথাও মনে হয় একটুর জন্য মনে হয় ক্যামেরাটা অফ করে নাই। আমি যতটুকু পারি ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম আর কি। আর সকালবেলা তো মানে ভালো লাগতেছিল সব কিছু, মানে আর সকালবেলা আসলে মনে হয় মন মেজাজগুলো মাইন্ড <laughs> ভালো হয়ে যায়, মানে মাইন্ড ফ্রেশ হয়ে যায় আসলে। তো অনেক অনেক ভালো লাগতেছিল। এই যে সূর্য দেখাচ্ছি আপনাদেরকে, যেন সূর্যটাও আমাদের সাথে সাথে হাঁটতেছে, দৌড়াচ্ছে, এরকম অবস্থা। এই যে দেখেন এখনও মনে হয় সাড়ে ছয়টা কি সাতটা এরকম, সাতটা হয় নাই মনে হয়, সাড়ে ছয়টা ওইরকমই হয়েছে। এই যে এখন আমি এয়ারপোর্টে চলে আসলাম। দেখেন এখানেও কিন্তু লোকজন তেমন কিছু দেখা যাচ্ছে না এখন।
এয়ারপোর্টটাও মানে খুব ফাঁকা ফাঁকা লাগতেছিল। এই যে দেখেন, আমি কিন্তু অনেক বছর পরে এয়ারপোর্ট গেলাম, মানে তেমন যাওয়া হয় নাই, মানে অনেক আগেই গেছিলাম, আজ থেকে প্রায় সাত আট বছর আগেই গেছিলাম মনে হয়। এখন আবার আট নয় বছর পরে গিয়ে আমার কাছেও ভালো লাগছে, নতুনভাবে সব কিছু সাজানো গোছানো অনেক অনেক ভালো লাগতেছে। আর আসলে প্রবাসী যখন আসে না এই এয়ারপোর্ট দিয়ে, তখন কিন্তু আসলে মানে আরও বেশি ভাল লাগে, খুশি লাগে। যাই হোক, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমার ফেসবুক পেজ আছে, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো এই যে এয়ারপোর্ট ঘোরা শেষ, ওই প্রিয় মানুষের সাথেও দেখা করা শেষ, এখন আমি চলে আসলাম এখানে বিচে। তো এখানে সকালবেলা আসলে এমনিতে কিন্তু বিকেলবেলা হলে প্রচুর পরিমাণ ভিড় থাকে, এখানে তেমন কোনো ভিড় নাই। এখন দেখেন খুব অল্প কয়েকজনের মানুষজন আছে, যারা হয়তোবা মানে মাছ মাছ ধরে বা ওই যে আমাদের মতো এয়ারপোর্টে আসছে, হয়তোবা একটু ঘুরে যাচ্ছে, ওই রকমই আর কি। খুবই অল্প স্বল্প মানুষজন। তারপর আমার কাছে ভালো লাগছে। আমি কিন্তু বিচেও কিন্তু অনেক বছর পরে আমার কাছে যাওয়া হলো আমার। আসলে মানে বের হই না তো বাসা থেকে, যারা প্রয়োজন ছাড়া বের হওয়া হয় না, যার কারণে আসলে তেমন যাওয়াই হয় নাই। তো অনেক শান্তি লাগতেছিল, আমি আজকে কিন্তু অনেক অনেক খুশি, অনেক ভালো লাগতেছিল আমার কাছে। তো পানিতে নামার নামার চেষ্টা করছিলাম, কিন্তু পানি দেখে আবার ভয়ও লাগতেছিল, বুঝতে পারতেছিলাম না পানিতে নামা উচিত হবে কি না। তো এই যে দেখেন, এখানে কিন্তু তার সকাল হইলেও কিন্তু অনেক মানে ঘোড়া টোড়া অনেক কিছুই আছে, বাচ্চারা চড়তে চাইলে চড়তে পারবে এরকম আর কি। এই যে দেখেন আমাদের মতো অনেক গার্ডিয়ানরা বা বাচ্চা কাচ্চা নিয়ে আসছে আর কি। তো এই যে আসলে সকাল বলতে আমার কাছে মানে এক সকালটাও বেশি ভালো লাগে, সন্ধ্যাটাও বেশি ভালো লাগে। তো আর আসলে সুন্দর সুন্দর জায়গায় গেলে মনে হয় মনটা এইভাবেই হয়তোবা শান্ত হয়ে যায়, এইভাবেই হয়তোবা ভালো লাগে। যতই মনে দুঃখ কষ্ট থাকুক না কেন, মানে বেড়াতে গেলে মনে হয় সবার এরকমই লাগে, শান্তি লাগে বা খুশি খুশি লাগে। আমার আমার এরকমই লাগতেছিল। এখন যে আমি এই যে ভয়েস দিচ্ছি, ভিডিওটা এডিট করতেছি, আমার এই মুহূর্ত কিন্তু আমার অনেক অনেক ভালো লাগতেছিল। আমি বলে বোঝাতে পারবো না কতটা আমার কাছে ভালো লাগতেছিল।
আসলে অনেক দিন পরে গেছি, তার চাইতেও বড় কথা হচ্ছে মানে শান্তি লাগছে। এটা শান্তি, যেখানে শান্তি সেখানে আসলে বড় জিনিস, যে মানে মানুষের যাওয়া উচিত। তো আমার আমার অনেক ভালো লাগছে। যাই হোক, এই যে এখনও আসি বিচে, কিছুক্ষণ ঘোরাফেরা করলাম, বেশিক্ষণ থাকি নাই, হালকা পাতলা, যেহেতু ওখানে দোকানপাট সব বন্ধ ছিল, মানে ওরকম খাওয়ার জন্য তো কিছু মানে ছিল না। যে মনে করছিলাম কাঁকড়া টাকড়া খাবো, কাঁকড়া কাঁকড়া খাওয়ার জন্য মূলত আসলে আমার যাওয়া, কিন্তু ওখানে মনে হয় সন্ধ্যা সন্ধ্যায় বসে, সকালবেলা কোনো কাঁকড়ার দোকানও মানে ঝালমুড়ি ঝালমুড়িওয়ালাও ছিল না। তো মানে কিছু করার তো নাই, কি করবো আর, মানে ঘুরে ফিরে চলে আসা ওইরকমই। তো এই যে দেখেন, আসলে স্পিড বোটে চড়ার জন্য আমার ছোটো ছেলে বলছিল, আমি কিন্তু ওকে মানে আমার আসলে পানি ভয় লাগে, পানি সুন্দর লাগে ভয়ও লাগে, মানে দূর থেকে দেখতে ভাল লাগে, কিন্তু ওইভাবেই আর কাছে যাওয়ার মানে সাহসটা পাই না আর কি, তখন ভয় লাগে। আর ওখান থেকে মানে পানির ইয়া থেকে উঠে এখন উপরের দিকে, এই যে এখানে কিছু মানে বেশি খুলে নাই, কয়েকটা দোকানে খুলছে আর কি। এখানে যে ফুল টুল বা কসমেটিক্স, শামুক এগুলা ছিল, এগুলো কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। এই যে দেখেন অনেক ভালো লাগতেছিল। এই যে দেখেন আসলে মানে আমি কি বোকা, শামুকগুলো এখন কত সুন্দর লাগতেছে, তখন কিন্তু ধরে দেখতেছি যে আমার একটা শামুকও ভালো লাগে নাই, মানে এখন ভিডিওতে দেখতেছি এখন কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এখন লাগতেছে কি আরও অনেক জিনিসই দেখতেছি, মানে ভিডিও করার সময় কিন্তু এত কিছু চোখেও পড়ে নাই, এখন যত কিছু এই যে এখন আমি আসলে কি বলবো, এখন অনেক কিছুই পড়তেছে। এই ফুলগুলাও সুন্দর, কিন্তু এগুলো সব আমার ছেলে ভিডিও করছে, আমি কিন্তু ভিডিও করি না, আমার ছেলেই করলো আর কি। কিন্তু আমার কাছে মনে হয়েছে প্রচুর পরিমাণ দাম, এখান থেকে কিছু না নেওয়াই ভালো। আমি দেখছিলাম টুকটাক মানে চুরি টুরি এই ক্যাটাগরি কিছু দেখছিলাম, কিন্তু দাম বেশি মনে হয়েছিল। এখানে আসলে মানে পুরো যাকে বলে পুরো ডাকাতি আর কি, ডাকাতি করা, এখানে দাম বেশি। আসলে বিচে বলেন বা ওই যে কক্সবাজার বলেন, এইসব জায়গাতে আসলে এই যে মানে জিনিসপাতি সব কিছু দাম বেশি। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।